আমরা তো বাঙালি, আর বাঙালি মানেই তো হচ্ছে ভোজন রসিক। তো আজকের ভিডিওতে রান্না বাড়া, খাওয়া দাওয়া এইটাই শেয়ার করব। ভিডিও করতে তেমন একটা ইচ্ছে করছিল না, তো রান্না বান্না করেছি, ওইটাই একটু একটু ভিডিও করেছিলাম। আজকের ভিডিওটা তেমন একটা বড় না, ছোট একটা ভিডিও, 2-3 দিন মিলিয়ে একটা ভিডিও করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটা ছিল যেদিন বসুন্ধরাতে গিয়েছিলাম সেদিনের ভিডিও। তো বসুন্ধরা থেকে সরাসরি ননসের বাসায় চলে আসলাম। ভাগ্নি বারবার ফোন দিচ্ছিল, ও আমাদের জন্য বসে আছে, একসাথে খাবে বলে। তো আমাদের আস্তে আস্তে 3টা বেজে গিয়েছিল। তো এসে দেখি আমার ভাগ্নি খায়নি, আমাদের জন্যই বসে রয়েছে। তো একসাথে ভাগ্নির সাথেই খেলাম। আর এটা ছিল তার পরের দিনের সকালবেলার ভিডিও। আপার বাসা থেকে আসার সময় আপা আবার আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল, পোলাও, মাংস আর বাবুর জন্য রোস্টও দিয়েছিল। তো এগুলো আবার একটু গরম করে নিচ্ছিলাম। ভেবেছিলাম এগুলো দিয়ে নাস্তাটা করব, কিন্তু না, আয়নের পাপার আবার পরোটা লাগবে, তার জন্য আবার পরোটাও বানিয়েছি। তো আমিও পরোটা দিয়েই খেয়েছিলাম, পোলাও আর খাওয়া হয়নি। তো পোলাও আবার দুপুরবেলা খেয়েছি। আর এটা ছিল দুপুরবেলার ভিডিও। দুপুরে আজকে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, পাশে ডালও রান্না করেছি আর করলা ভাজি করেছিলাম। তারপর বিকালবেলা আবার একটু নুডলসও রান্না করেছি, বাবু নুডলস খাবে। তো আজকে চিকেন দিয়ে নুডলস রান্না করব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর আজকে কোকোলা নুডলস দিয়ে নুডলসটা রান্না করব। সেজন্য নুডলসটাকে আগে পানি দিয়ে সিদ্ধ করে তারপর ধুয়ে নিয়েছি। একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি করে নিয়েছি। তো প্রথমে চিকেনের সাথে আদা রসুন, এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন দিয়ে দিলাম। তার সাথে একটু লবণ দিয়ে এখন মেখে রেখে দিব। তো তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব, হালকা ভেজে তারপর চিকেনটা দিয়ে দিব।
চিকেনের মধ্যে আমি লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়েও মাখিয়ে নিয়েছিলাম। আমরা স্পাইসি নুডলস পছন্দ করি, যার জন্য আমি কাঁচামরিচের পাশাপাশি শুকনো গুঁড়োটাও দেই। তাই তো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে তারপর টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তো মাংসটাকে একটু ভেজে নিয়েছি, এখন নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিলাম। আমি চিকেন দিয়ে নুডলস রান্না করলে এভাবেই রান্না করে থাকি। তো এখন টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে মিশিয়ে ভেজে নিলাম। তারপর নুডলসটা আগে থেকে যে নুডলসটাকে রেডি করে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, সেই নুডলসটা দিয়ে দিলাম। তো এই তো মিশিয়ে নিয়েছি, রেডি হয়ে গেল আমার নুডলস, চিকেন নুডলস। তো এখন আমরা সবাই মিলে খাবো। আয়নের বাবা আবার শসা কেটে নিয়েছে, আমার আবার নুডলসের সাথে শসা খেতে অনেক ভালো লাগে। আর আয়নের পাপা সস দিয়ে খাবে। আর এই ভিডিওটা ছিল তার পরের দিনের সকালবেলার আমি নেহারি রান্না করেছিলাম, আপনাদের সাথে তো নেহারির রেসিপিটা শেয়ার করেছি। তো সকালবেলা রুটি আর নেহারি দিয়েই নাস্তাটা করছি। কতটা জুসি হয়েছে নেহারিটা, খেতে অসম্ভব টেস্টি হয়েছিল। তো সব তো আর খেয়ে শেষ করতে পারবো না, আর 2-3 দিন একসাথে খাওয়াও পসিবল না। সেজন্য নাস্তা করার পর যে পরিমাণে নেহারি ছিল সেগুলোকে আবার একটা বক্সের মধ্যে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এতে করে পরবর্তীতে যখন খেতে ইচ্ছে করবে তখন ফ্রিজ থেকে নামিয়ে গরম করলেই খাওয়া যাবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।